এই দেশ ভারতবর্ষ কারোর বাপের সম্পত্তি নয় কারোর বাপের সম্পত্তি নয় তুমি জানো মুসলমানদের অবদান কত আছে সারা ভারতবর্ষে উনিশশো সাতচল্লিশ সালের আগে এক হাজার বছর যখন আমরা এই দেশে শাসন করেছি শাসন করার পরে ব্রিটিশ ক্ষমতা এসেছে একশো আশি থেকে নব্বই বছর দুশো বছরের কাছাকাছি ব্রিটিশরা এই দেশ শাসন করেছে ব্রিটিশদের শাসন ছিল কেমন গরিব নীল চাষিদের উপরে অতিরিক্ত কর আদায় করা মুসলমান তার নামের আগে মোহাম্মাদ দিলে তার কাছ থেকে জোর করে কর আদায় করা মুসলমান দারিরা থাকলেন তার ব্যাপারে কর আদায় করা যখন সারা ভারতবর্ষে ইংরেজ বিরোধী আন্দোলন যখন শুরু হয়ে গেল ইংরেজদেরকে দেশ থেকে তাড়িয়ে দিতে হবে এই আন্দোলন যখন শুরু হলো ব্রিটিশদেরকে দেশ থেকে তাড়াবার জন্য ইতিহাস বলছে সর্বপ্রথম যারা পদক্ষেপ গ্রহণ করেছিল তারা হচ্ছে এক শ্রেণীর আলেম ইতিহাস বলছে এটা মাওলানা ইসমাইল অমৃত সরি মাওলানা সানাউল্লাহ আসফাকুল্লাহ খান বাদল বিনয় দিনস প্রফুল্ল এদের নাম ইতিহাসের পাতাতে লেখা হয়েছে ভারত স্বাধীনতায় এদের অবদান কিন্তু মুসলমানদের নামগুলোকে বাদ দিয়ে দিয়েছে এটা একটা চালাকি চালাকি নয় চালাকি ব্রিটিশরা গোয়েন্দা পাঠিয়েছে দেখো তো ভারত থেকে আমাদের তারাবার জন্য তারা সব থেকে বেশি আগে বাড়ছে গোয়েন্দারা রাতের অন্ধকারে চলে এলো তারা রিপোর্ট পেশ করলো ব্রিটিশ সৈন্যদের কাছে সেনাদের কাছে যারা দায়িত্ব আছে তাদের কাছে যে আপনাদের ভারতবর্ষ থেকে বার করে দেওয়ার সবথেকে থেকে বেশি যারা আন্দোলন করছে তারা হচ্ছে আলেম ইতিহাস আজও পর্যন্ত সাক্ষী উনিশশো সাতচল্লিশ সালে তেরোই আগস্ট রাত্রি বারোটার সমাতে দিল্লির চাঁদিনী চক থেকে দিল্লির খাইবার পর্যন্ত ব্রিটিশ তাদের সেনা ঢুকিয়ে দিয়ে এক রাত্রিতে চল্লিশ হাজার আলেমদেরকে মেরে গাছের ডালে টাঙিয়ে দেওয়া হয়েছিল ভারত স্বাধীনতার প্রথম অবদান চল্লিশ হাজার আলেমের দেশ ছেড়ে চলে যেতে হবে রাদিনা মসজিদ ভেঙে মন্দির করতে হবে চাল সারা ভারতবর্ষে আমরা কি দিতে পারিনি এমন একটা জায়গা নেই যেখানে মুসলমানদের অবদান নেই কোন জায়গাতে তুমি দেখাবে তাজমহল কার কার মুসলমানের ওই আপনার দিল্লির জামে মসজিদ কার মুসলমানের কুতুব মিনার কার মুসলমানে হাজার দুয়ারি কার মুসলমানের সারা ভারতবর্ষের যত ঐতিহ্যবাহী জিনিস সমস্ত ঐতিহ্যবাহী জিনিস তো আমাদের আমাদের নয় আমরা কি দিতে পারিনি ভালো নায়ক খুঁজছি না আমরা সালমান খানকে দিয়েছি শাহরুখ খানকে পর্যন্ত দিয়েছি তোমরা টেনিস খেলবে আমাদের সাথে সানিয়া মির্জাকে পাঠিয়েছি ওখানে ক্রিকেট প্লেয়ার দেখবে মোহাম্মদ কাইফকে দিয়েছিলাম আমরা দিয়েছিলাম আরো অন্যান্য প্লেয়ারকে জাগির খানকে দিয়েছিলাম ক্রিকেট খেলতে ইন্টারন্যাশনালে কোন জায়গাতে আমরা পিছিয়ে আছি সেটা তুমি বলো কবি দরকার এমন একজন কবি দিয়েছিলাম তার নাম কাজী নজরুল ইসলাম তার একটা শব্দ ডিকশনারিতে খুঁজতে তোমার চোদ্দ পুরুষ ভেঙে যাবে। কাজী নজরুলকে দিয়েছি কবিতা হিসাবে আর কাকে চাই গায়ক হিসাবে দেখতে চাও মোহাম্মদ রফিকের বিকল্প কোন গায়ক আজও মায়ের বেটা জন্ম হয়নি আজিজের মতো গায়ক আজ পর্যন্ত বাপের বেকার জন্ম হয়নি মোহাম্মদ সাবিরের মতো গায়ক আজ পর্যন্ত জন্ম হয়নি সারা ভারতবর্ষ আমরা কোন জায়গাতে পিছিয়ে আছি বলো তবেই তো দেশটা ছাড়বো কোন জায়গা আমাদের নেই বলো

মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন পৃথিবীতে তোমরা ততদিন পর্যন্ত টিকে থাকতে পারবে যতদিন পর্যন্ত তোমরা দুটো জিনিস আঁকড়ে ধরে থাকবে কটা দুটো কোরআন আর হাদিস হাদিস আমরা টিকে আসতে পারি টিকে থাকতে আছি না নাই এই আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি কথাটা বুঝে ভালো করে উত্তর দিবেন আমরা সেই মুসলমান আছি আর নাই আশ্চর্য ব্যাপার এগুলো দুঃখ লাগে ওই এ কথা অনেক জায়গায় বলি মুর্শিদাবাদে কোন একটা জায়গায় দৌলতাবাদ বলে একটা জায়গায় বাস দুর্ঘটনা হয়েছিল বাস জানেন শীতকালে বাসটা নদীতে পড়ে গিয়েছিল খবর রেখেছেন তো খবর রেখেছেন শীতকালে বাস নদীতে পড়ে যাওয়ার পরে আমি কিছুদিন পর ওই রাস্তা দিয়ে আসছি প্রোগ্রাম করতে একটা চাচাকে জিজ্ঞেস করে বলছি চাচা সত্যি করে তো বাসের ভিতরে মুসলমান কেউ ছিল তখন চাচা বলছে আমাদের কেলাবের ছেলেরা কিছু ছেলেকে উদ্ধার করেছিল কিছু ছেলেরা তবে হিন্দু মুসলমান বোঝার জন্য প্যানের চেন খুলে সব কেলাপের দরজা লাগিয়ে দেখেছে কে মুসলমান আর কে হিন্দু তা বর্তমানে মুসলমান মার খাবে না হ্যাঁ ঠিক করছে মারতে এমনি খেতে হবে তুমি আর মুসলমান আছো তোমাকে এখন চিনতে গেলে চেন খুলে দেখতে হবে যে তুমি মুসলমান আছো কি না তাই না যে একটা কথা বলি আমি একটা বাড়িতে কুকুর পুষেছি কুকুর প্রতিদিন তাকে বিরিয়ানি খাওয়াই এখন এই কুকুরটা যদি ভুল করে কোনোদিন আপনার বাড়িতে যদি ঢুকে যায় আচ্ছা বলুন তো আপনি বিরিয়ানি দেবেন না ঝাঁটার বাড়ি চালাবেন ঝাঁটার বাড়ি তাই না তার মানে বোঝা যাচ্ছে ঘর ভুল করলে মায়ের কে খেতে হয় দরজা ভুল করলে মায়ের খেতে হয় তাহলে আমাদের দরজা ভুল হচ্ছে কি হচ্ছে না বলবো দরজা ভুল ঈদের আগে চুল কেটে এসেছে একটা চ্যাংড়া ছেলে যুবক ছেলে তা এই রকম কাঁচি চালিয়েছে আর এই রকম চালিয়েছে সেটাকে দেখে মনে হচ্ছে যে ওর ছোট লোকের বেটাও এইদিকে কালো এদিকে সাদা আর এইদিকে সবুজ কালার করে এসেছে একটা জিন্স প্যান্ট পরেছে ঈদের দিনে তা চারিদিকে ছেঁড়া আচ্ছা বলুন তো এটা কোন নবীর সুন্নত সাহাবিদের সুন্নত ঘুম থেকে উঠায় ঘুমোতে যাবার আগ পর্যন্ত ঘুম থেকে উঠে ঘুমোতে যাবার আগ পর্যন্ত আপনার সারা দিনের চব্বিশ ঘন্টা রুটিন অনুযায়ী আপনার সুন্নত অনুযায়ী হয় হয় না ঘুম থেকে উঠে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত যা কিছু আপনি করেন সমস্ত কিছুই বেশিরভাগ আদি সবান কোরআনের কি বিপরীত আল্লাহ তা মুসলমানরা মারি খাবে না আজকে উপর মহল জেনে আছে এরা সেই মুসলমান না এরা শুধু গরুর গোস আর মোচন মানি দেওয়া মুসলমান তাই না আমাদের সেই ইমান আর আছে নাই ইমান কতটা আমাদের কঠিন মানে জায়গায় পৌঁছে গেছে আপনি ভাবুন বইয়ের ছেলে হয় না মাজারে গিয়ে সেজদা দিচ্ছে এরা মার খাবে না তো আর অন্য কেউ মারি খাবে এরা তো এমনিতেই মার খাবে যে কথা বলছিলাম নবীজির প্রতি কি ভালোবাসা এবার চমৎকার চমৎকার কয়েকটা কোরআনের আয়াত এবং কয়েকটা সহি হাদিস আপনাদেরকে আমি বলে দিই এক অহুদের যুদ্ধ হয়েছিল তিন হিজরিতে জানা আছে কত হিজরি বললাম তিন হিজরি অহুদের যুদ্ধে আল্লাহ নবী সাল্লাম অহুদের যুদ্ধের আগের দিন বিকাল বেলাতে একজন সাহাবির বিবাহ পড়িয়েছিলেন সাহাবিটির নাম হানজালা কি নাম হানজালা বিবাহ পড়িয়েছেন আর বিবাহতে আল্লাহর নবী এত খুশি হয়েছিলেন যে খাজুর সাহাবীদের ভিতরে বিলিবন্টন করেছিলেন হানজালা স্বামী স্ত্রী দুজনা বাসর রাত্রিতে শুয়ে আছে নবীর প্রতি প্রেম দেখুন ওহুদের যুদ্ধে ডাক হয়েছে হানজালা তাড়াতাড়ি করে বিছম থেকে উঠে পড়েছে দিদি বলছে কোথায় কোথায় বলছে আল্লাহ রাসূল যুদ্ধের ডাক দিয়ে চারে এক সেকেন্ড বসে দেখা যাবে না এক সেকেন্ড অপেক্ষা করা যাবে না হানজালা তার যুদ্ধের পোশাক যা কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে চলে গেলেন অহুদের যুদ্ধে আপনারা জানেন অহুদের যুদ্ধে মুসলিমরা বিপদে পড়ে গিয়েছিল এটা আপনারা জানেন আর সত্তর জন সাহাবি এই যুদ্ধতে শহীদ হয়েছিল কতজন সত্তর্জেন সাহাবী এই যুদ্ধতে শহীদ হয়েছে তার ভিতর আল্লাহ নবী সাল্লাল্লাহ ভালিবা সাল্লামের আপন চাচা নাম হলো তার হামজা রাজিয়াল্লাহব তালা আনহু আর কে মুসাব্বিন ওমায়ের আর কে হামজালা রাজিয়া আল্লাহব টায়ালা আনহু সত্তর্জেন সাহাবী আমি নিজে চোখে দেখে এসেছি ফাঁকা আসমানের তলায় সত্তর জন সাহাবির লাশ আছে আল্লাহ নবী সাল্লাম সাহাবীদেরকে বললেন লাশগুলোকে এক জায়গায় করো সব লাশ এক জায়গায় করা হলো দুটো লাশকে খুঁজে পাওয়া যাচ্ছে না কটা দুটা একটা হচ্ছে নবীর চাচা হামজা দুই আর একটা হচ্ছে হানজালা দুটো লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না আল্লাহ রসুল কাঁদছেন যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে এমত অবস্থায় একজন মহিলা এসেছে পর্দা সহকারে এসে আল্লাহর নবীকে বলছেন আল্লাহ রবি আপনি কি আমাকে চিনতে পারছেন আপনি আমাকে চিনতে পারছেন তখন আল্লাহ নবী সাল্লাম বলছেন না তখন মহিলা হাতটা বার করে দিয়ে বলছেন আল্লাহ রসুল এই দেখুন আমার হাতে মেহেন্দি বুঝতে পারছেন বলছে হ্যাঁ মেহেন্দি তো বোঝা যাচ্ছে বলছে গতকাল বিকালবেলাতে আপনি কারোর বিবাহ পড়িয়েছিলেন আল্লাহ রসুল বলছেন হ্যাঁ বিবাহ করিয়েছি হানজালার তখন মকিলা বলছেন আল্লাহ রসুল আমি সেই হানজালার স্ত্রী যার আপনি বিবাহ তখন বলছেন তুমি কি তোমার স্বামীর ব্যাপারে খোঁজ খবর নিতে এসেছো তখন মহিলা বলছেন আল্লাহ রসুল আমার স্বামী বেঁচে আছে না মারা গেছে ওটা আপনাকে জিজ্ঞাসা করতে আসেনি আমি এসেছি একটা মাত্র কারণে সেটা হচ্ছে এই যে আমার স্বামী যদি এই যুদ্ধতে শহীদ যদি হয় তাহলে আপনি দয়া করে আমার স্বামীকে একটু গোসল করিয়ে দিবেন কারণ আমার স্বামী বাসর রাত্রিতে আমার সাথে মিলন করেছিল আপনি জিহাদের ডাক দিয়েছেন আর আপনারা ডাক শুনে ও গোসল পর্যন্ত করতে ভুলে গেছে আল্লাহর নবী দয়া করে আপনি তাকে একটু গোসল করিয়ে দিবেন কারণ আপনি তো বলেছেন যুদ্ধতে যারা শহীদ হয় জেহাদে যারা শহীদ হয়ে যায় তাদেরকে রক্ত মাখা অবস্থায় ওই জামা কাপড় পরিয়ে তাদেরকে দাফন করা হয় আল্লাহ নবী আপনাকে বলতে আমার স্বামীকে একটু দয়া করে আপনি গোসল করিয়ে তবে তাকে কবরস্ত করবেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আছেন আর মহিলাটিকে বলছেন মা সবাইকে খুঁজে পাওয়া যাচ্ছে তোমার স্বামী হানজালাকে খুঁজে পাওয়া যাচ্ছে না মহিলা তখন বলছেন নবী আমি তাহলে চললাম আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন মহিলা দাঁড়াও এই সময়তে জিবরিল আমিন এলেন আল্লাহ নবীকে বলছেন আল্লাহর নবী আপনাকে একটা কথা বলবো কি না আপনি যার লাশটা খুঁজছেন তার নাম হানজালা আসলে হয়নি হয়েছে তার লাশটা হারিয়ে যায়নি আল্লাহ হানজালা শহীদে এত বেশি খুশি হয়েছে যে হানজালার লাশটাকে তৃতীয় আসমানে তুলে ফেরেস দিয়ে জমজমের পানিতে গোসল করিয়ে ওই দেখো আবার আপনার সাহাবিদের কাঁধে তুলে দেওয়া হয়েছে আপনার কাছে আসছে এর নাম মহাব আপনারা জানেন পৃথিবীতে যত খাতার নাক ছিল মানুষ তার ভিতরে একটা মানুষের নাম হচ্ছে আবু জাঘেল সকলেই নাম শুনেছেন আবু জাঘেল বলুন কিছু বলবেন তো বলুন যাই হোক নাম তার আবু জাহেল পৃথিবীর এক খাতার নাক বদমায় শ্লোক ইমান আনতে পারেনি নবীর প্রতি ভালোবাসা কেমন দেখুন ইসলামের প্রথম জেহাদ যার নাম বদর তাই না বদরের যুদ্ধতে যুদ্ধ চলছে আব্দুর রহমান ইবনে আউফ আব্দুর রহমান একজন এক বসে যুদ্ধের তলোয়ার নিয়ে সরঞ্জাম নিয়ে উনি মনে মনে ফোন দিয়ে যে কোন দিক দিয়ে মোসেকদেরকে আঘাত করলে সুবিধা হবে এটা মনে মনে ভাবছেন আব্দুর রহমান ইবনে আউফ বলছেন যে আমি এটা ভাবছি হঠাৎ করে দেখছি আমার এক সাইটে দুটো বাচ্চা ছেলে দুটি বাচ্চা ছেলে তারা ঘুর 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 করছে আব্দুর রহমান বলছেন বলছেন তোমাদের নাম নাম কি আমার একজনের নাম মুয়াজ দুইজন দুইজন ছেলে জায়গাটা দাঁড়িয়ে আছে তা আব্দুর রহমান ইবনে আব বলছেন যে যুজনায় মুসলিম বাচ্চা আমি বুঝতে পারলাম তা আমি আনমনে অবস্থাতে চিন্তা ভাবনা করছি কি করে মোশেকদের মারা যায় তার ভিতরে একটা ছেলে আমাকে এসে বলছে চাচা আবু জেহেলকে চিনো আবু লোকটা কোথায় আবু জেহেল তখন আব্দুর রহমান ইমনা বলছেন আল্লাহ রসুল্লা সাহাবি এই তুমি বাচ্চা ছেলে আবু জেখেলকে খোঁজ করছো কেন তখন বাচ্চা ছেলেটি বলছেন চাচা ওকে যদি একবার দেখতে পাই তাহলে তলোয়ার দিয়ে কেটে টুকরো টুকরো করে দিব কারণ ও আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামকে গালাগালি করে নবীজিকে মারধর করে নবীজিকে অত্যাচার করে আমি একজন বাচ্চা তবুও চাচা আমি নবীকে এত ভালোবাসি আপনি শুধু একবার আমাকে দেখিয়ে দেন আবু যে লোকটাকে তার বর্তানকে আজকে টুকরো টুকরো করে দিব বাচ্চা ছেলেটা বলছে अब्दुर रहमान इब्न औ चुपचाप मेरे रहेছেন নবীর পতি যে কত ভালোবাসা আব্দুর রহমান মিন অব বলছেন আমি অবাক হয়ে গেলাম তারপর আর একটা বাচ্চা এসে বলছেন চাচा আবু জাহেল কে চিনো বলছে হ্যাঁ চিনি কেন বলছে ও এত বড় বদমাইস আমাদের নবী মোহাম্মদ সাল্লি সাল্লামকে মারে গালাগালি করে উটের ভুড়ি পিঠের উপরে চাপিয়ে দেয় এই রকম বদমাইস পৃথিবীতে থাকবে আর আমরা পৃথিবীতে বেঁচে থাকবে এটা হতে পারে আপনি একবার শুধু দেখিয়ে দেন তার গদান কেটে টুকরো করে দিব এই দেখুন বাচ্চা ছেলে আবদুর রহমান ইবনে বলছেন ওই দেখো দূরে ওই দূরে ঘোড়ার পিঠে চেপে আসছে ওর নাম আবু জাহেল আব্দুর রহমান ইবনে বলছেন আমি যখন আবু জাহেলকে দূর থেকে দেখিয়ে দিলাম দুটি বাচ্চাকে দেখলাম খাত থেকে তলোয়ার বার করে এত দ্রুত গতি আবু জাগলের দিকে ছুটতে ছুটতে তারা দুজন সে তো ঘোড়ার পিঠে আছে বাচ্চা ছেলে তাকে তো লগাল পাচ্ছে না কি করে মারবে একজন বাচ্চা ছেলে হাদিসের বর্ণনা অনুযায়ী বলছেন যে আমি ঘোড়ার পায়ে আঘাত করলাম ঘোড়া পড়ে গেল যখনই পড়ে গেল আমরা দুইজন বাচ্চা আবু জেগেলের উপরে তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়লাম এইটা দেখার পরে আবু জেগেলের বেটা দেখতে পাচ্ছে আমার আব্বা তো প্রায় মারা যাবার অবস্থা দুটো বাচ্চা बच्चा ছেলে মেরে ফেলছে আবু জাহেলের ব্যাটায়ছে এই মুয়াজ বলে বাচ্চা ছেলেটাকে হাতে তলোয়ার মারলো তার একটা হাত কেটে ঝুলছে সম্পূর্ণ কেটে যায়নি বাচ্চা ছেলেটা হাদিসের বর্ণনা অনুযায়ী নিজের পায়ের তলায় হাতটাকে রেখে টেনে ছিঁড়ে দিলেন ছিঁড়ে দেওয়ার পরে বলছেন এক হাত দিয়ে এত গতিতে তলোয়ার চালাতে লাগলাম যে আবু জাহালকে মেরে টুকরো টুকরো করে দিলাম আমরা দুই ভাই এর না হচ্ছে আশিকের রসুল এর নাম হচ্ছে mohabbat রসুল সারা ভারত বর্ষ জুড়ে নবীর বিরুদ্ধে যখন বই লেখা হয় সারা ভারত বর্ষ জুড়ে নবীর বিপক্ষে যখন কথা বলা হয় সারা ভারত বর্ষ জুড়ে ভারত পাকিস্তান বাংলাদেশ তুমিও যখন আম্মা যান খাদি যা নবীর ব্যাপারে আম্মা যান আয়েসা বিশ্ব নবীর ব্যাপারে যখন কুটক্তি করা হয় তখন তোমাকে খুঁজে পাওয়া যায় না আর তুমি চার পাঁচ হাত পাগড়ি মাথায় বেদে আশিক রসুল দেখা দিয়েছেছ তুমি আশিক রসুল নয় তুমি হচ্ছে আশিকে শয়তান আশিকে শয়তান তুমি বিশ্ব নবীর সন্ন্যতকে কবর দিয়ে বিশ্ব নবীর দেখানো রাস্তাকে বাদ দিয়ে বিশ্ব নবীর চলার পদ্ধতিকে বাদ দিয়ে যারা পীর ফকির হুজুর মাজাব নিয়ে যারা ব্যস্ত এরা আশিকে রসুল নয় এরা হচ্ছে আশিকে শয়তান আপনি বিশ্বাস করলেও ঠিক না করলেও ঠিক চলুন এবার আপনাকে আর একটা কথা বলে দিই নবীকে ভালোবাসতে হবে কতটা তাই না কুয়াশাও চলে এলো খুব বেশি কতটা ভালোবাসতে হবে এই ব্যাপারে বলে দিই এক আল্লাহ বলেন ইন কানা وابناؤكم وإخوانكم وازواجكم وعشيراتكم واموال اقترفتموها وتجاره تغشون كسادها ومساكين

যারা বাড়ি যাবেন তো যান অসুবিধা কিছু নেই হ্যাঁ হ্যাঁ বাড়ি চলে যাবেন তো ভালো মানে বেশি বসে থাকলে আপনাকে মানতেও হবে বেশি ওই জন্য আপনি বাড়ি যদি চলে যেতে চান এই দিকদার লোকগুলো ঠিক আছে এই টুগুল লোকগুলো এদের কি যে জ্বালা ধরেছে কে জানে আল্লাহ জানে যাই হোক ওই জন্য এখনকার জলসা বারোটা সাড়ে এগারোটা শেষ করে দিতে হবে এটা হচ্ছে নিয়ম যাই হোক আল্লাহ তালা নবীজিকে কতটা ভালোবাসতে হবে পৃথিবীতে একটা প্রেম বা ভালোবাসার